আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই স্টকটি একদম প্রাইস যদি আপনাদেরকে বলি যে একদম প্রাইসটি ডাউন ডে রয়েছে। তো দেখুন, স্টকে কিন্তু চয়েস করতে হয় এমনই একটি প্রাইজে এবং এমনই একটি পরিস্থিতি থেকে যে পরিস্থিতিতে বিনিয়োগ করলে প্রফিট করা সম্ভব, কারণ স্টকটি আপে তখন চলে যায়। তো দেখুন, আজকের আলোচনার যে ভিডিওর টপিকটি সেটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। চমৎকার একটি স্টক কি হতে পারে এখন, তো এই বিষয়টি আপনারা যদি মনোযোগ দিয়ে বুঝতে পারেন, আশা করি এই স্টকটি থেকে আপনারা বিনিয়োগ করলেও প্রফিট করতে পারবেন। কারণ এই স্টকটির প্রাইসটি অনেক ডাউন টেনে রয়েছে এবং স্টকটির বিশ্লেষণ আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, শুনবার চেষ্টা করবেন, কারণ এই স্টকটির অনেক তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। ভিডিওটি কন্টিনিউ করেন এবং ভিডিওর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। তো চলুন, আজকের স্টকের আলোচনা করার পূর্বে গত কার্য দিবসে মার্কেটের অবস্থানটি নিয়ে আমরা কিছু আলোচনা করি। আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি যে ডিএসসি এক সূচক প্লাসে রয়েছে 12.75। আর আমরা যদি মার্কেটের লেনদেনের অবস্থান দেখি, তাহলে মার্কেটের লেনদেন কিন্তু ভালোই হয়েছে, 443 কোটি টাকা প্লাস লেনদেন। এবং আমরা যদি স্টকগুলোর দর বাড়ার তালিকার যে স্টকগুলো দেখি, তাহলে ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি 175টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারার তালিকায় ছিল 154টি কোম্পানি। 64টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই, আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি যে টেক্সটাইল সেক্টর রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে রয়েছে ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে রয়েছে মিউচুয়াল ফান্ড সেক্টর, পঞ্চম অবস্থানে রয়েছে ফোর্থ সেক্টর। তো দেখুন, সব সেক্টরের স্টকে কিন্তু কম বেশি বেড়েছে, এটি আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন। তো এখন আজকের আলোচনা স্টকটি নিয়ে কিছু বিশ্লেষণ করি আমরা। এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানাই এবং এই স্টকটির আরএসআই কত সেটিও আপনাদেরকে জানাবো। স্টকটির যদি মার্কেটে এখান থেকে ভালো হয় তার রেজিস্ট্যান্স কত রয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে বলবো এই কোম্পানিটির শেয়ার সংখ্যা কত রয়েছে। আজকের আলোচনার যে স্টকটি সেটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির শেয়ার সংখ্যাটি আপনাদেরকে বলার চেষ্টা করি। টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 5 কোটি 60 লক্ষ। এটি হলো এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা। আর এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা কত রয়েছে? পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 28 লক্ষর মতন। এবং এই স্টকটি একটি জুন ক্লোজিং কোম্পানি। এই কোম্পানিটির যদি আপনাদেরকে বলি যে গত কার্য দিবসে ক্লোজিং কত হয়েছে, তাহলে আপনারা দেখতেই পারতেছেন স্ক্রিনে 41 টাকা 30 পয়সা গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। তাহলে এই স্টকটির দুটি ন্যাপটি আপনাদেরকে সর্বপ্রথম বলি। এই কোম্পানিটির ন্যাব রয়েছে 38 টাকা 70 পয়সা এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। কোম্পানিটি গত অর্থ বছরে 20% ক্যাশ ডিভিডেন্ড দেয়। আর এই কোম্পানিটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 17 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 1 পয়সা। অলরেডি 6 মাসে এই কোম্পানিটি 2 টাকা 18 পয়সা আয় হয়ে গিয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো ওই কোম্পানিটির ডিএসসির ওয়েবসাইট থেকে আরও অনেক তথ্য। দেখুন, টেক্সটাইল সেক্টরের এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে তার সর্বনিম্ন প্রাইস আসে 37 টাকা 80 পয়সা। আর বর্তমানে এই স্টকটির প্রাইস আপনাদেরকে বলেছি 41 টাকা প্লাস রয়েছে। কোম্পানিটি 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস যেমন 37 টাকা 80 পয়সা আসছে, সর্বোচ্চ প্রাইস হয়েছিল 52 টাকা 80 পয়সা পর্যন্ত। এই স্টকটির নামটি যদি আপনাদেরকে বলি, আপনারা জানেন এই স্টকটি এটি চাইনিজ একটি ব্র্যান্ডের স্টক, হাওয়াই টেক্সটাইল। এটি আপনারা সকলে পরিচিত। তো এটি এই স্টকটির যে গুরুত্বপূর্ণ আরও তথ্য আপনাদেরকে দেখাইব। পূর্বেই বলেছিলাম যে এই স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যাই রয়েছে 5 কোটি 60 লক্ষর মতন, 60 লক্ষ। আর এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল 2014 সালে। তারপর থেকে তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা দেখেন তাহলে বুঝতেই পারবেন ওদের কিন্তু একটি ভালো লক্ষণ। আর ওদের যেহেতু একটি চাইনিজ ব্র্যান্ড আপনারা জানেন হাওয়াই টেক্সটাইল, এই স্টকটির ক্যাশ ডিভিডেন্ডই দিয়ে থাকে। 2014 সালের পর থেকে যা ডিভিডেন্ড দিয়েছে সবই কিন্তু ক্যাশ। 2014 সালে এই কোম্পানিটি 15% ক্যাশ দেয়, 2015 সালে 15% ক্যাশ দেয়, 2016 সালে 15%, 2017 সালে 15%, 2018 সালে 17%, 2019 সালে 2019 সালে 17%, 2020 সালে 20%, 2021 সালে 20%, 2022 সালে 25%, 2023 সালে 25% এবং 2024 সালে 20%। তো এটির আয় বোঝা যাচ্ছে ভালো হচ্ছে। তো এই স্টকটির যদি আপনাদেরকে আপনাদেরকে যদি শর্ট টাইম এবং লং টাইমের লোনটি দেখানোর চেষ্টা করি তাহলে এটি বলবো জিরো। এটি শর্ট টাইমের জন্য কোনো লোন নেই এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। তো এটি কিন্তু একটি চমৎকার অবস্থান এবং চমৎকার একটি স্টক আমি বলতে পারবো, কারণ কোনো লোন নেই। লোন ছাড়া এই স্টকটি তার ভালো আয় হচ্ছে এবং ভালো ব্যবসা করিতেছে। ভালো ব্যবসা করতে পারলেই কিন্তু ভালো আইটি আসে। তো এই স্টকটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান, তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা জেনে আসতে পারবেন এই কোম্পানিটির কি ব্যবসা করে থাকে, তাদের ডাইরেক্টরকে, তাদের যে পরিচালনা পরিষদকে কে, সকল তথ্যই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং নোটিশ বোর্ড থেকে আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব এই স্টকটির আরএসআই কত, এই স্টকটির এখান থেকে যদি মার্কেট ঘুরে যায় তাহলে রেজিস্ট্যান্স কোথায়, আর এই স্টকটি যদি আরও কারেকশান হয় তাহলে সাপোর্ট কোথায়, সেই সকল তথ্য আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই মুহূর্তে এই স্টকটির আরএসআই রয়েছে 50.81। তবে এই স্টকটি দেখতেই পারতেছেন যে বারবারই স্টক প্রাইস ফল করে, প্রাইস ফল করতেছে বারবারই কিন্তু। তো এই স্টকটি দেখুন, সব জিনিসেরই কিন্তু একটি শেষ আছে। তো আমার মনে হয় এই স্টকটি এই মুহূর্তে যারা ক্রয় করে হোল্ড করতে পারবেন, হয়তোবা নেক্সট কয়েকদিনের মধ্যে এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করতে পারবেন, তারা আশা করি এখান থেকে ভালো প্রফিট করতে পারবে। তো এই স্টকটি এই মুহূর্তে যদি আপনাদেরকে সাপোর্ট বলি তাহলে সাপোর্ট কোথায়? দেখুন, এই স্টকটির সাপোর্টটি আপনাদেরকে দেখানোর প্রয়োজন, কারণ যদি কোনো আরও কিছুটা কারেকশন হয় তাহলে তার সাপোর্টটি কোথায় হতে পারে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এই স্টকটির সাপোর্ট রয়েছে, ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে ক্লিয়ার দেখানোর চেষ্টা করি। এটির 39 টাকা 40 পয়সাতে সাপোর্ট, এবং এই স্টকটি এই মুহূর্তে যদি সে আপটেনে যায় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় রয়েছে সেই বিষয়টিও আপনাদেরকে দেখাবো। কারণ একটি স্টক যখন দীর্ঘদিন যাবৎ একটি অবস্থানে থাকে, তারপর যখন ইউটার্নটি আসে তখন কিন্তু ভালো একটি প্রফিট দেয়, এটি আপনারা সকলেই অবগত রয়েছেন। সেই জন্যই আপনাদেরকে দেখাবো এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, কারণ এই রেজিস্ট্যান্সে তখন যাওয়ার সম্ভাবনা থাকবে বেশিরভাগ পার্সেন্টেজই বলে কিন্তু। হ্যাঁ, তো এই স্টকটির যদি এই মুহূর্তে ইউটার্ন আসে তাহলে তার 49 টাকা 70 পয়সাতে রেজিস্ট্যান্স রয়েছে। তো এই বিষয়টি আপনারা অবশ্যই নজরদারিতে রাখবেন এবং প্রয়োজনে ডায়েরিতে এন্ট্রি করে রাখুন। আশা করি আপনাকে এই সহযোগিতাটি তখন আপনার মাইন্ডেডকে ফ্রেশ করে দিবে। তো এই যে আলোচনাটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের আলোচনার যে স্টকটি ছিল হাওয়াই টেক্সটাইল, এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা অবশ্যই সবাইকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।